Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং তোমাদের প্রত্যেকের ভালো সময় কাটছে এবং সামনের এসএলএসটি পরীক্ষাকে সামনে রেখে তোমরা পড়াশোনাও ভালো করছো। আচ্ছা, তোমাদের মধ্যে অনেকে জানতে চেয়েছিলে বা আমাকে আর্জি জানিয়েছিলে যে নতুন যে প্রাইমারি নিয়োগ নিয়ে কিছু কথা বলুন না, তোমাদের জন্যই আজকের ভিডিওটা আনা। দেখো, আমাদের প্রাইমারি আপার প্রাইমারি নিয়োগ হবে এরকম একটা কথা আমরা প্রত্যেকেই শুনেছিলাম। কেননা না মহামান্য কলকাতা হাইকোর্টের জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি এসএসসি চেয়ারম্যানকে জানাতে বলেছিলেন যে তারা পরবর্তী অর্থাৎ নেক্সট আপার প্রাইমারি নিয়োগ কবে করবে। তো এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ বাবু একটি প্রেস কনফারেন্স করে জানান যে আগামী ছাব্বিশ সালের দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে তারা নতুন আপার প্রাইমারি নিয়োগ করতে চলেছে। এবার ব্যাপারটা এখান পর্যন্তই হয়ে থেমেছিল, তারপর আমরা আর কিছু খবর পাচ্ছিলাম না। এবার সেই জায়গায় যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দেবে আপার প্রাইমারি, তারা কোথাও একটা ডিমোটিভেট হয়ে পড়ছিল বা তাদের যে মনোবলটা ছিল সেটা কিন্তু স্ট্রং করতে আর পারছিল না বা পজিটিভ দিকে ধাবিত করতে পারছিল না। তাই তারা চাইছে যে একটা কিছু খবর আসুক, যেই খবরটা শোনা মাত্রই তারা পড়াশোনার প্রতি আরও বেশি উদ্যোগী এবং অ্যাক্টিভ মনোভাব নিয়ে তারা পড়াশোনা করতে পারে। এবার দেখো, তোমাদের বলে রাখি যে দীর্ঘ দশ বছর আগে আপার প্রাইমারির প্রথম পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাই প্রথম হয়েছিল, তারপর আর হয়নি। এবার সেই পরীক্ষায় চোদ্দ হাজারের মতো সিট ছিল, যার মধ্যে কিছু সিট এখনও নিয়োগ হতে বাকি রয়েছে, তবে আশা করছি খুব দ্রুত হয়ে যাবে। আর মাত্র বারোশো সিটের মতো নিয়োগ করতে বাকি রয়েছে, আশা করি অল্প সময়ের মধ্যেই তা তাও কমপ্লিট হয়ে যাবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, খুব সম্ভাবনা আছে যে এই বছরের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে আপার প্রাইমারির পরীক্ষা হতে চলেছে। তার কারণ হচ্ছে তোমরা জানো যে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাস করে ভোট আছে, ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে। আর এই বিধানসভা ইলেকশনের যে তোমার মডেল কোড অফ কন্ডাক্ট সেটা মার্চ মাস থেকেই চালু হয়ে যায়। তাহলে মার্চ মাস মাসের আগেই কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করতে হবে। এবার সেই সেহেতু পরীক্ষা হলে কিন্তু ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তাই তোমাদের বলবো, তোমরা তোমাদের প্রস্তুতি জোর কদমে নিতে শুরু করো, পরীক্ষা হবে। এবার দেখো, তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে স্যার কতগুলো শূন্যপদ থাকতে পারে বা কতগুলো সিট থাকতে পারে যদি আপার প্রাইমারি পরীক্ষা হয়, তার সিট সংখ্যা কত হবে। দেখো, অনেক স্কুলেই তোমরা জানো যে আপার প্রাইমারি লেভেলের হয়তো একটা দুটো করে শিক্ষক আছে, আবার অনেক স্কুলে শিক্ষকই নেই আপার প্রাইমারি লেভেলে, তবুও শূন্যপদ প্রায় তিরিশ হাজার হবে। এবার দেখো, তিরিশ হাজার যদি শূন্যপদ হয়, ওই তিরিশ হাজার শূন্যপদেরই কিন্তু নিয়োগ হবে না, এরকমটা হয় না ন্যাচারালি। তো হলেও প্রায় কুড়ি হাজারের মতো তো হবেই, বা কুড়ি হাজারের বেশি হতে পারে। সেই কুড়ি হাজারের জন্য তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। যারা আগামী আপার প্রাইমারির পরীক্ষাটাকে কার্যত করতে চাইছো, তোমাদের প্রস্তুতির মাধ্যমে সফল হতে চাইছো, তারা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। আচ্ছা, বলে রাখি এ বিষয়ে যদিও বা আমার যে এই কথাগুলো যেগুলো তোমাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করলাম সেগুলো কোনো অফিসিয়াল নোটিশ দিয়ে প্রকাশ করা হয়নি, তবে যে ইনফরমেশনগুলো পাচ্ছি, শুনতে পাচ্ছি যে আপার প্রাইমারি পরীক্ষা হতে চলেছে এবং তার শূন্যপদ প্রায় কুড়ি হাজারের ওপর থাকবে। কেমন? এটুকু তোমাদের জানানোর ছিল। আর সেই সঙ্গে জানিয়ে দিচ্ছি যে আজকে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ দু হাজার চোদ্দো চোদ্দো সালের শিক্ষক নিয়োগের ওএমআরসির চ্যালেঞ্জ একটা মামলা ছিল, সেই মামলার আজ আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ আজকে একটা হিয়ারিং ছিল। মামলাটা দীর্ঘদিন ধরে চলছে তোমরা জানো, কিন্তু আজকে খবর জানা যাচ্ছে যে আজকে হয়তো আর সন্ধে পর্যন্ত শুনানি হবে না, আগামীকাল এই মামলার শুনানি হতে পারে। তাহলে আমরা নজর রাখবো আগামীকালের দিকে, আর এবং অবশ্যই তোমাদের আপডেট দিতে থাকবো। ধন্যবাদ।